চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে অ্যাসিড নিক্ষেপ ও মারধরের অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় ডিপজলের ব্যক্তিগত সহকারী পিএস মোহাম্মদ ফয়সালকেও আসামি করা হয়েছে। মঙ্গলবার আট জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে রাজিদা আক্তার পঁয়ত্রিশ নামে এক নারী বাদী হয়ে এই মামলার আবেদন করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি তদন্ত করে প্রতিবেদন দাখিলের জন্য ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টকে সিআইডির নির্দেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী মুজাহিদুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। এটি প্রথম নয়, বিভিন্ন সময়ে নানা গুরুতর অভিযোগে মামলার মুখোমুখি হয়েছেন এই অভিনেতা। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন সহ একশো আটত্রিশ জনের সঙ্গে ডিপজলের বিরুদ্ধেও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছিল। গত বছরের দুই সেপ্টেম্বর ভুক্তভোগীর মা রেনু বেগম ঢাকার একটি আদালতে ওই মামলাটি করেন, যা বর্তমানে Police Bureau of Investigation P B I তদন্ত করছে। এছাড়াও অতীতে ডিপজলের বিরুদ্ধে অস্ত্র মামলা, হত্যা মামলা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে একাধিক মামলা হওয়ার নজির রয়েছে। নতুন এই অ্যাসিড নিক্ষেপের মামলাটি তার আইনি জটিলতায় নতুন মাত্রা যোগ করল। সিআইডির তদন্ত প্রতিবেদনের উপর ভিত্তি করে এই মামলার পরবর্তী কার্যক্রম নির্ধারিত হবে।